এমন অনেক মুসল্লি আছে যে নামাজ পড়তে পড়তে কপালে ভাঁজ পড়ে গেছে, নামাজ পড়তে পড়তে কপালে কর পড়ে গেছে, কিন্তু কোরআন পড়া সহি না, কোরআন পড়া শুদ্ধ না। মনে রাখতে হবে, নামাজ যেমনি ভাবে পড়া ফরজ, কোরআনকে বিশুদ্ধভাবে পড়া তেমনি ফরজ। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, আওয়াবিন পড়েন, ইশরাক পড়েন, চাষ করেন, যা পড়েন না কেন, সব কিছু হওয়ার জন্য, সঠিকভাবে হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য কোরআন কেমন হবে, কেমন কিতাব হবে, এই কোরআন ধারক বাহকদের জন্য কাল কিয়ামতের দিন কোরআন আল্লাহ তাআলার সাথে কি করবে, হাদিসের মধ্যে আছে, আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন। আল কোরআন শাফিউন মুশাফফাউন, কোরআন হচ্ছে এমন সুপারিশকারী, মুশাফফাউন, যার সুপারিশ কবুল করা হবে। ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন, এবং কোরআন এমন বিতর্ককারী যার বিতর্ক আল্লাহ তাআলা কবুল করবেন, যার বিতর্ক আল্লাহ তাআলা মেনে নেবেন। ওয়ামান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আর এই কোরআনকে যে ব্যক্তি তার সামনে রাখবে, অর্থাৎ কোরআন মোতাবেক জীবন যাপন পরিচালনা করবে, কোরআনকে গাইডলাইন মেনে কোরআনকে সামনে রেখে জীবন পরিচালনা করবে, এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর এই কোরআনকে যে পিছনে রাখবে, কোরআনকে মানবে না, কোরআনের ধারে কাছে আসবে না, কোরআন মোতাবেক জীবন পরিচালনা করবে না, সাকাতাহু ইলান নার, এই কোরআন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে হাদিস থেকে আমরা জানলাম, এই কোরআন যে পড়বে, জানবে, কোরআন অনুযায়ী যে আমল করবে, এই কোরআন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে জান্নাতে নেওয়ার জন্য। এই কোরআন পাঠকারীর জন্য, আমলকারীর জন্য আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআন পড়ার, বোঝা, আমল করার আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। কিন্তু দুঃখ, কষ্ট, পরিতাপের বিষয় কি জানেন? আমাদের সমাজে অনেক মানুষ আমরা এমন আছি, কোরআনকে আমরা অবহেলা করি, কোরআনকে অবহেলা করি, কোরআনকে মূল্য দেই না, কোরআনের শিক্ষাকে অনর্থক মনে করে থাকি।
কিভাবে অনর্থক মনে করে থাকি? দেখুন, আপনি আপনার সন্তানকে ইংলিশ পড়ার জন্য, অঙ্ক পড়ার জন্য, অর্থাৎ জেনারেল বিষয়গুলো পড়ানোর জন্য টিচার রাখেন। সেই টিচারকে সপ্তাহে 3 দিন 4 দিন পড়ায়, তাকে আপনি 2000 3000 টাকা বেতন দেন। কত জায়গায় 5000 টাকা দেয়, আবার এলাকা ভিত্তিক আরো বেশিও হয়। কিন্তু আপনি আপনার সন্তানকে কোরআন শিখাবে, মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে যান, ইমাম সাহেবের কাছে যান, বিভিন্ন হুজুরের কাছে যান, পড়াইতে হবে সপ্তাহে 7 দিনের 6 দিন, পারলে আরো একদিন পড়াবেন, বেতন কিন্তু পাবেন 500 টাকা, বেতন পাবেন 300 টাকা। আছে কিনা এমন বলেন আপনারা? তাহলে এবার আপনারা বলেন, কোরআনকে আমি মূল্যায়িত করলাম না অমূল্যায়িত করলাম? আমার কাছে আমার সন্তানের জন্য আমি গানের মাস্টার রাখতে পারি, ডান্স শেখার জন্য মাস্টার রাখতে পারি, তাদেরকে হাজার হাজার টাকা বেতন দিতে পারি, আর কোরআন শেখার জন্য আপনি একটু সময় ব্যয় করতে পারেন না, কোরআন শেখার জন্য আপনার সন্তানের পিছনে টাকা ব্যয় করতে পারেন না, আপনার কষ্ট হয়। আপনি হিসাব নিকাশ করতে শিখে ফেলেন তখন। এই যে মসজিদে মুসল্লিরা আসে নামাজ পড়ে, আল্লাহ মাফ করুন, এমন অনেক মুসল্লি আছে যে নামাজ পড়তে পড়তে কপালে ভাঁজ পড়ে গেছে, নামাজ পড়তে পড়তে কপালে কর পড়ে গেছে, কিন্তু কোরআন পড়া সহি না, কোরআন পড়া শুদ্ধ না। মনে রাখতে হবে, নামাজ যেমনি ভাবে পড়া ফরজ, কোরআনকে বিশুদ্ধভাবে পড়া তেমনি ফরজ। আপনি নামাজ পড়েন, 5 ওয়াক্ত তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, আওয়াবিন পড়েন, ইশরাক পড়েন, চাষ করেন, যা পড়েন না কেন, সব কিছু হওয়ার জন্য, সঠিকভাবে হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে কোরআনকে, কেরাতকে শুদ্ধভাবে করতে হবে। আপনি যত নামাজ পড়বেন আপনার কেরাত সহি না, নামাজ হবে না। এবার বলেন, কেরাত সহি না, আপনি 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর যদি নামাজ পড়েন, সেই নামাজের কোনো দাম আছে আল্লাহর দরবারে? আছে বলেন? নাই। তারপরেও কোরআনকে শিখাকে আমরা অবহেলা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের গাফলতি থেকে বের হয়ে আসা এবং কোরআনকে যথাযথভাবে শিখে এবং সঠিকভাবে পড়ে কোরআন অনুযায়ী জীবনযাপন করার এবং নামাজ সহি হওয়ার মতো কেরাত অন্তত আমরা শিখতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। সবাই বলি আমিন।